আমরা Bangladesh এর মানুষ জানি না একটা প্লেয়ার রিটায়ারমেন্ট কেমন করবে। আমরা শুধু বলি পাইপলাইনে প্লেয়ার ঢুকাতে হবে, কিন্তু প্লেয়ারটা বের হবে কিভাবে, এই জিনিসের কনসেপ্ট আমাদের মধ্যে নাই। এবং এই একটা কনসেপ্টের উপরেই বেস করে পুরো সমস্যাটা তৈরি, পুরো সমস্যাটা সৃষ্টি এবং এই পুরো সমস্যাটা চলছে। কারণ আমরা জানি না। এবং এরা শুধু যে ফুটবল তা না, Cricket এ আমি যদি আপনাকে এখন প্রশ্ন করি Mahmudullah রিয়াদ বা Mushfiqur Rahim, Shakib Al হাসানকে আপনি কেমনে রিটায়ারমেন্ট দিবেন?
Masharee, Mashrafe,
Mashrafe এখন পর্যন্ত আপনাদের Bangladesh এ পঞ্চপাণ্ডব তারা জানে না এখনো রিটায়ারমেন্ট কিভাবে করতে হবে। আমাদের কোনো প্রসেস নাই, কোনো সিস্টেম নেই। মামুনুলের মতন একটা প্লেয়ারকে আমরা আজ পর্যন্ত প্রপারলি রিটায়ারমেন্ট দিতে পারিনি, সে এখনো ক্লাবে খেলছে।
এমিলির কথা যদি বলেন, আলফাজ ভাই বোধহয় জাতীয় দল থেকে আমি বিদায় নেওয়ার কথা মনে হয় না, কিন্তু ক্লাব ফুটবল থেকে বিদায়ের এক ধরনের ফুল টুল দিয়ে মাঠে বিদায় দেওয়া হয়েছিল।
এমিলির কথা বলি, আমরা কোনো, তারা তো ফুল, হ্যাঁ হ্যাঁ। আমার ছবি হিসাবে আমি সালাউদ্দিন সাহেবেরটা দেখেছি যে ছবি আছে ওনার, যে উনি খুব সংবর্ধনার সহিত আর কি উনি রিটায়ারমেন্টে যাচ্ছে। সেম হচ্ছে আপনার মুন্না, আমাদের কিং ব্যাক যে মুন্না ছিলেন ওনার ক্ষেত্রে আমি দেখেছি। বাট এছাড়া আমি আমার আমার জীবদ্দশায় মনে পড়ে না যে কোনো প্লেয়ারের রিটায়ারমেন্ট একটা প্রপার ওয়েতে হয়েছে। তো এখন আমরা জানি না আসলে কি করব। যে বাইরের দেশে দেশে দেখবেন যে বিভিন্ন রকমের সিস্টেমের মাধ্যমে, বা বাইরের দেশে সত্যি কথা বলতে আমার এটা নিজস্ব দেখা যে মানে উয়েফা যেটা ট্রাই করে যে তারা আগের থেকে প্লেয়ারকে মেন্টালি রেডি করে, তাদেরকে বিভিন্ন ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে নিয়ে যায়, কাউকে হচ্ছে কোচিং এর মধ্যে নিয়ে যায়, কাউকে হচ্ছে ম্যানেজমেন্টের মধ্যে নিয়ে যায়, যাতে ওই প্লেয়ারের মধ্যে এক ধরনের ভয় যাতে কাজ না করে। কারণ 10 বছর ধরে আপনি একটা ফোকাসের মধ্যে আছেন, 10 বছর ধরে আপনি এক ধরনের মানে রেগুলার ইনকামের মধ্যে আছেন। আপনি দিন শেষে অবভিয়াসলি ফাইন্যান্সিয়াল ব্যাপার একটা ম্যাটার, একটা বড় matter. All of a sudden যখন একটা দিন আপনার কোনো কিছু থাকবে না, তো আপনি সেই দিনটাকে নিয়ে তো ভয় পাবেনই। আপনি যদি আমাদের চাকরিজীবী মানুষদেরকে জিজ্ঞেস করেন, রিটায়ারমেন্ট নিয়ে মোরালদের সবাই ভয় পায়। কিন্তু আমাদের যেহেতু চাকরিজীবীদের লাইফ স্প্যানটা চাকরিজীবীদের অনেক বেশি থাকে, ওয়ার্ক লাইফ স্প্যানটা, তার কারণে আমাদের একটা প্ল্যান থাকে। কিন্তু প্লেয়ারদের Bangladesh এ কোনো রিটায়ারমেন্ট প্ল্যান নাই।
এই জায়গায় আপনি রিটায়ারমেন্ট প্ল্যান, এখানে কি আসলে ওই যে সঠিক জায়গায় থামার যে পরিকল্পনা বা কোথায় থামতে হবে এইটা জানতে পারা, এটা কি প্লেয়ারদের উপরে বর্তায় নাকি ক্লাব, আমি বলি জাতীয় দল, সবকিছু মিলে? আসলে তো আমি জানি না, এটা আমার মতামত যে প্লেয়ারদেরই আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত আমি কোথায় থামবো, আমার কোথায় থামা উচিত, যেটা সাবিনার ক্ষেত্রেও হতে পারে। আমরা ওই সেই মামুনুলের কথা বললেন, এমিলির কথা বললেন, মানে থামতে জানার ব্যাপারটা কি প্লেয়ারের উপরে নির্ভর করে কিনা?
হ্যাঁ, এটা এটা আসলে দুই পক্ষের উপরে নির্ভর করে। তার কারণ হচ্ছে যে ধরেন আপনি একই সাথে আপনাকে প্লেয়ারের রিটায়ারমেন্ট চিন্তা করতে হবে, আর একই সাথে এটাও চিন্তা করতে হবে যে তাকে রিপ্লেস করার জন্য যে প্লেয়ারটা আসছে সেই প্লেয়ারটাকে আমি রেডি করতে পারছি কিনা। দুইটা একই সাথে সাইমালটেনিয়াসলি হবে, যাতে আমার পারফরমেন্স দলের উপরে কোনো প্রভাব না পড়ে। আপনি বিদেশে দেখবেন যে একটা নামকরা স্ট্রাইকার চলে যাচ্ছে, কিন্তু তার পিছনে কিন্তু একজন স্ট্রাইকার রেডি হতে থাকে।
কিন্তু এর অর্থ এই না যে যেই প্লেয়ারটা কিনা নাম্বার ওয়ান স্ট্রাইকার সে কিনা রিটায়ারমেন্টে যাওয়ার সময় এক ধরনের মানে একটা নেগেটিভ মেন্টালিটি নিয়ে যাচ্ছে, সে কিন্তু একটা পজিটিভ মেন্টালিটি নিয়েই জায়গাটা ছেড়ে দেয়। আপনি যদি আজকে ক্রিকেটের কথাও চিন্তা করেন, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু সেই Mahmudullah রিয়াদ আর মুশফিকুর রহিমই খেলছে। এখানে কিন্তু সেই মিডল অর্ডারে কিন্তু নতুন কোনো ব্যাটসম্যান আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেলাম না। যদিও আমি একটু ফুটবল থেকে দূরে সরে আসছি, বাট আপনি জাস্ট খেলা, হ্যাঁ, খেলা।
না না, একই উদাহরণ, খেলাটা তো দিন শেষে খেলা।
এখন এখানে এটাই পয়েন্ট যে আমরা সেই ঘুরে ফিরে সেই গত 10 বছর আগেও Mahmudullah রিয়াদ আর Mushfiqur Rahim খেলছিল, এখনো সেই Mahmudullah আর Mushfiqur Rahim খেলছে, কিন্তু তাহলে পিছনে ব্যাকআপটা রেডি হলো কবে? কারণ এরপরে হুট করে যদি একদিন খেলতে না পারে, যে হুট করে এখন তামিম নাই, Shakib নাই, ওই শূন্যস্থানগুলো কিন্তু পূরণ হয়নি। তামিমের মতন আর একটা ওপেনার কিন্তু আমরা পাইনি, বা Shakib এর মতন একটা অলরাউন্ডার কিন্তু আমাদের তৈরি হয়নি। তো যেই কারণে এখনো কিন্তু ওরা কি রিটায়ার্ড নাকি রিটায়ার্ড না, ওদের রিপ্লেসমেন্ট কে, আদৌ কি এসছে কিনা, এই কনফিউশনটা থাকে। সো এটার কারণে হয় কি যে সব রকমের স্টেক হোল্ডারদের মধ্যে এক ধরনের অস্থিরতা থাকে, প্লেয়ারদের মধ্যে অস্থিরতা থাকে, তারাও তাদের জায়গা ছাড়তে চায় না। আবার বিএফএফ ও চায় যে একটা নতুন রিপ্লেসমেন্ট আসুক, কারণ তাদের পারফরমেন্সটা ওই লেভেলে নিতে হবে, বা আপনাকে পারফরমেন্স হয়তো এতদিন সাফে ছিল, এখন আপনাকে লেগস লেভেলে যেতে হবে। একজন কোচ সে Bangladesh এ আসে তার নিজের চাকরিটা যাতে আরো সুগঠিত করতে, যাতে তার যাতে পারফরমেন্স ভালো থাকে। তো একটা কোচ যখন পারফরমেন্স ভালো করতে চাবে, সে চাবে আর একটু বেটার কোয়ালিটি প্লেয়ার বা বেটার ওয়ার্ক এথিক আনতে পারে এরকম একটা প্লেয়ারকে নেওয়ার জন্য। তো সবকিছু মিলায় একটা চারিদিকে একটা অস্থিরতা তৈরি হয়, কারণ সবার চাওয়া পাওয়া বিভিন্ন রকম হয়ে যায়। কিন্তু সবার চাওয়া পাওয়া যদি এই জায়গায় থাকতো যে দলের পারফরমেন্স ভালো হতে হবে, তাহলে সবাই সবার জায়গা থেকে একটু হলেও কম্প্রোমাইজ করতো। সেটা কোচও তার জায়গা থেকে কম্প্রোমাইজ করতো, আচ্ছা ঠিক আছে আমি প্লেয়ারটাকে ফুল ম্যাচের জায়গায় 20 মিনিট খেলাই, প্লেয়ারও সেটা মেনে নিত যে আমি ফুল ম্যাচের জায়গায় 20 মিনিট খেলি। সেটা দিন শেষে বাফুফের জন্যই আর কি সুবিধাজনক একটা পর্যায়ে যেত।
মানে আপনার কথার সারমর্ম যদি বলি, আসলে সার্বিক পরিকল্পনাহীনতার অংশই আমাদের এইসব অস্থিরতা, সেটা ফুটবলে বলি, ক্রিকেটে বলি,
হ্যাঁ, আমাদের আমাদের Sports এর, আমাদের Bangladesh এর সব Sports, শুধু যে বিএফএফ এর কথা বলবো আমি তা না, আপনি Cricket বলেন, আপনি ক্রিকেটের বিপিএল হলো, ক্রিকেটের বিপিএল এ খেলার থেকে আমার জাস্ট মনে হলো দুইটা মাঠে বের, আমার কাছে মনে হলো BPL was about three things.
সব জায়গায়। মাঠের বাইরের বিষয়। <laughs>
এক হচ্ছে রাহাত ফাতে আলী খান, নাম্বার 2 হচ্ছে নারী হোস্ট, আর নাম্বার 3 হচ্ছে কে টাকা দেয় নাই। এইটা নিয়ে একটা টুর্নামেন্ট।
কে টাকা দেয়নি, <laughs>
এই টুর্নামেন্টের তিনটা টপিক ছিলই হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়, এবং এখনো সেটা আজকে পর্যন্ত কত টাকা দেওয়া হয় নাই, কোনো পারফরমেন্স নিয়ে কোনো কথা নাই, প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে কোনো কথা নাই, মাঠ ছোট হয়ে গেল সেটার এফেক্ট পড়তেছে সেটা নিয়ে কোনো কথা নাই, কিন্তু দিন শেষে ঘুরে ফিরে ওই বাকি জিনিসপত্র।
একই রকম ভাবে।